জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমাদের এই যে অন্তর্বর্তী সরকার, যে সরকার গঠন করেছে, সে সরকারের ১০০ দিন মাত্র গিয়েছে। এই ১০০ দিনে কাউকে মূল্যায়ন করা খুবই ডিফিকাল্ট। আপনি দেখেন, একটা গণবিপ্লবের পরে বা একটা রাষ্ট্র যখন স্বাধীন হয়, সে স্বাধীন হতে একটা রাষ্ট্র কাঠামোকে তৈরি করতে প্রায় ২ বছর ৩ বছর লেগে যায়। আপনি জানেন, আমাদের ১৯৭১ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করছি ডিসেম্বর মাসে, সে ৭৪-এ কিন্তু আমরা একটা দুর্ভিক্ষ দেখেছি। তার মানে একটা যেখানে দেশের each and every sector has been destroyed, হ্যাঁ, সেখানে আপনি there is no way to recover this problem within 3 month, it's very difficult, একবার অসম্ভব। তারপরেও আপনি দেখেন, এই সরকার আর যখন ক্ষমতা গ্রহণ করলো, তারপর কতগুলো দুর্যোগ মোকাবেলা করেছে, কতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করেছে, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেছে, বন্যার দেখেন একটা সৃজনকৃত একটা বন্যা হয়েছে, সে বন্যা প্রবলেম মোকাবেলা করেছে, উত্তরবঙ্গে বন্যা হয়েছে, দক্ষিণবঙ্গে বন্যা হয়েছে, সেটা মোকাবেলা করেছে। তারপরে বিভিন্ন চ্যালেঞ্জগুলো আসে, জাতীয় চ্যালেঞ্জ, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন ছোটোখাটো আন্দোলনগুলো মোকাবেলা করতে হয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন চ্যালেঞ্জগুলো সামনে এসেছে। তারপরে দেখেন ১৬ বছর যে জঞ্জাল Bangladesh এ তৈরি হয়েছে, সেই ১৬ বছর জঞ্জাল আপনি ৩ মাসের মধ্যে কীভাবে আপনি এটাকে রিকভার করবেন? হ্যাঁ, সেখানে আপনাদের প্রত্যেকটা সেক্টর, আপনি যদি অর্থনৈতিক সেক্টর দিকে তাকান, আমাদের ব্যাংকগুলো দেউলিয়া হয়েছে, আমাদের রিজার্ভের অবস্থা খুবই খারাপ ছিল, আমাদের মুদ্রাস্ফীতি ছিল, সেখানে সেই ব্যাংকগুলোকে দাঁড় করানোর অবস্থা হয়েছে। এবং বিভিন্ন যে আন্তর্জাতিক যে বিভিন্ন লোনগুলো, সেই লোনগুলো কিন্তু আপনার লোন পরিশোধের সময় শুরু হয়ে গিয়েছে। তো সেখান থেকেই এই সরকার যে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছে, সেটা কিন্তু আসলে খুবই প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। তারপর আপনি যদি দেখেন পররাষ্ট্রনীতির কথা, আগে আমাদের পররাষ্ট্রনীতি এককেন্দ্রিক পররাষ্ট্রনীতি ছিল, ইন্ডিয়া কেন্দ্রিক পররাষ্ট্রনীতি ছিল। সেই পররাষ্ট্রনীতিকে একটা মাল্টি কানেক্টিভিটি তৈরি করেছে, বিভিন্ন দেশের সাথে আমাদের পররাষ্ট্রনীতির যে সম্পর্ক বৃদ্ধি হয়েছে, সেটি একটা গুরুত্বপূর্ণ। তারপর যে আমাদের রিমিটেন্সের অবস্থা খুবই খারাপ ছিল, সেখানে এই সরকার আর রিমিটেন্স, আমাদের রিমিটেন্স যোদ্ধাদের প্রয়াসের মাধ্যমে সরকারের উদ্যোগ গ্রহণ করার কারণে যখন রিমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, তাদের জন্য একটা প্রবাসী লাউঞ্জ করা হয়েছে, সেখানের মাধ্যমে তাদেরকে সম্মান, তারা তো রিমিটেন্স যোদ্ধারা Bangladesh এর জন্য কাজ করছে, তারা কিন্তু শুধু সম্মানটা ন্যূনতম চায়, সেই সম্মানটা তাদেরকে দেওয়া হচ্ছে। তাদের আগে লাগেজ যত সময় পাওয়া যেত না, এখন তারা সাথে সাথে লাগেজগুলো পাচ্ছে, তারা একটা লাউঞ্জে বসে তারা তাদের ন্যূনতম সম্মানটা তারা পাচ্ছে। সে কারণে রিমিটেন্সের যে শক্তিটা সেটা বেড়েছে। এভাবে করে আপনি যে প্রত্যেকটা জায়গা থেকে আপনি যদি মূল্যায়ন করেন, তারপরে আপনি দেখেন এই গভর্নমেন্ট 10টি কমিশন গঠন করেছে, কমিশনের কার্যক্রমগুলো শুরু হয়েছে। হ্যাঁ, তো সেখানে আপনার যেখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবস্থা খারাপ ছিল, প্রত্যেকটা থানায় হয়েছে, নষ্ট হয়ে গিয়েছিল। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীটা আপনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা হয়েছে। বিভিন্ন ডাকাতির বিভিন্ন গুজব ছড়ানো হয়েছে, বিভিন্ন ডাকাতি কার্যক্রম শুরু হয়েছিল। সেগুলো থেকে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করে এই সরকার এতদিন 100 দিন কাটিয়েছে।
কিন্তু আমরা যেটা দেখছি যে সাধারণ মানুষের সাথে যেই বিষয়গুলো সম্পৃক্ত, যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এগুলোর দাম তো হু হু করে বাড়ছেই, নিয়ন্ত্রণে আনতে পারছে না, কেন?
দেখেন, আপনার হচ্ছে যেহেতু এটা পুরো একটা দেশ, একটা বিপ্লব হয়েছে, পুরো একটা দেশ যেখানে আপনার আর প্রত্যেকটা সেক্টর যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তো তাহলে আপনি যখন পুরো রিজার্ভকে ঠিক করবেন, আপনি যখন মুদ্রাস্ফীতিকে ঠিক করবেন, আপনি যখন ব্যাংকগুলোকে ঠিক করবেন, আপনি দেখেন বিভিন্ন ক্লায়েন্ট তার নিজের টাকা সে ব্যাংক থেকে উত্তোলন করতে পারছে না। কেন পারছে না? এই যে প্রত্যেকটা সেক্টর SLM এর গ্রুপের মতো গ্রুপ হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গিয়েছে, এভাবে প্রত্যেকের জায়গা থেকে চলে গিয়েছে। সেখান থেকে আপনি যখন পুরো রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করবেন, তখন প্রত্যেককে একটু কষ্ট করতে হবে, যেটা আমাদের 1971 সালে পরবর্তী দুর্ভিক্ষকে আমরা কিন্তু মোকাবেলা করেছি সবাই মিলে। তো সুতরাং যখন একটা রাষ্ট্রের প্রতি যখন জনগণের এক্সপেকটেশনটা অনেক হাই লেভেলের হয়, তখন তাদের এক্সপেকটেশন এবং পাওয়া, আপনি যখন প্রত্যাশা এবং প্রাপ্তি যখন মিল হয় না, তখন মানুষ হতাশ হয়ে যায়। আর আমরা বাঙালি হিসেবে আমরা কিন্তু অল্পতেই কিন্তু খুব হতাশ হয়ে যাই। হ্যাঁ, আমরা যখন দেখলাম যে আমরা এই সরকার প্রতি প্রত্যাশা ছিল অনেক বেশি হাই, যখন প্রত্যাশাটা পূরণ করতে পারছে না, তখনই কিন্তু এই দুর্ভোগগুলো, এই যে বিভিন্ন প্রশ্নগুলো আসছে। তো সুতরাং একটু অপেক্ষা করতে হবে, সরকারকে একটু সময় দিতে হবে, যে যেহেতু একটা সংস্কার তো এত সহজ বিষয় না, সেখানে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। আপনি যে এই যে আমাদের যে বন্যা হয়েছে, আপনি কি এটাকে মনে করেন আমাদের ইতিহাসে এত বড় বন্যা কখনো Bangladesh এর মানুষ দেখেছে? কুমিল্লা, ফেনী, আমার বাড়ি কুমিল্লা অঞ্চলে, আমরা কখনো বন্যা দেখিনি জন্মের পর থেকে। সেখানে আমাদের বাড়িতে অর্ধেক পরিমাণ পানি উঠেছে, শহরে আমার বাড়ি। তারপরে যে এই যে দুর্ভোগগুলো, এগুলো তো সৃজিত দুর্ভোগ তৈরি করেছে আমাদের পার্শ্ববর্তী, আমাদের নেবারিং কান্ট্রি আমাদেরকে ভালোবেসে সেগুলো আমাদেরকে উপহার দিয়েছে। তো সেই জিনিসগুলো আপনি যখন মোকাবেলা করতে যাবেন, তখন একটু জনগণকে প্রত্যেকের জায়গা থেকে, এই যে আজকে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে স্বাধীনতা কোনো দল কিন্তু করেনি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন নেমেছে। যেহেতু আমরা প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন নেমে আমরা দেশকে স্বাধীন করেছি, একটা ফেসিজম থেকে একটা ফেসিস্ট সরকারকে আমরা পতন করিয়েছি, তাহলে যদি একটু অপেক্ষা আমরা এখন না করতে পারি, দ্রব্যমূল্যের একটু কষ্ট, এই যে কষ্টটা আমাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ একটা সংস্কার হবে। যখন আলটিমেট পুরোপুরি সংস্কার হয়ে যাবে, তখন প্রত্যেকটা জিনিস একটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে।